আজ আমাদের এই ঈদের আয়োজন চলতে আছে এখানে। ওই আমার বড় ভাই সব কলিগরা মিলে রুমের অল রুম অল ফ্ল্যাটের লোকজন মিলে একটা ঈদের অ্যারেঞ্জমেন্ট শুরু করছি আমরা। আপনাদের দেখাইতেছি আমাদের প্রবাসীদের ঈদ আর কি কেমনে কাটে। আমাদের ঈদ কাটে আর কি, আল্লাহ রহমতে ভালোই কাটে। যাই হোক, দেখেন এই যে গোশ রান্না করতেছি, গরুর গোশ। দেখতেছি কেমন হয়েছে। ও কালারটা তো সেই হয়েছে, অনেক জোশ হয়েছে। যাই হোক, আপনারা আবার লোবা টোবা দিয়েন না, তাহলে কিন্তু সমস্যা হবে আমাদের। যাই হোক, এটাও আচ্ছা হয়ে গেছে, রেখে দিই। যাক, বাদে দেখি চলে যাই। তারপর ওই যে আমাদের ভাই ব্রাদাররা সালাদ রেডি করার জন্য খুবই ব্যস্ত আছে, আর এক ভাই ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে। সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করতেছি প্রবাসী ঈদ, ফার্স্ট টাইম প্রবাসী ঈদ পালন করতেছি আমাদের ডিউটি। আমি ডিউটি শেষ করে আসলাম মাত্র। এই যে আমি আইসা পড়ছি আপনাদের মাঝে, ডিউটি শেষ করে আসছি, ড্রেস চেঞ্জ করি নাই, এখনও ড্রেস পরা।